আমরা এখন দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তাপগতিবিদ্যা অধ্যায় ঢাকা বোর্ড 2025 সালের প্রশ্ন। এটা হচ্ছে ঢাকা বোর্ড 2025-এর প্রশ্ন। তো প্রশ্নে একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে বলা আছে যে পরীক্ষাগারে একটি তাপ ইঞ্জিন 500 কেলভিন তাপমাত্রার উৎস হতে 1000 জুল তাপ গ্রহণ করে আর 300 কেলভিন তাপমাত্রার গ্রাহকে 600 জুল তাপ বর্জন করে। তো গ নম্বরে বলা আছে যে তাপ ইঞ্জিনটির দক্ষতা নির্ণয় করো। তো আমি প্রশ্নটা এখানে সমাধান করে রেখেছি, আমি বুঝাই দিচ্ছি যে কিভাবে করতে হবে। তাপ ইঞ্জিনের দক্ষতা নির্ণয় করতে হবে। তাহলে দক্ষতা নির্ণয়ের সূত্র আমরা জানি, ইটা সমান সমান 1 minus Q2 by Q1 into 100%। এটা হচ্ছে আমাদের দক্ষতা নির্ণয়ের সূত্র। তো এখন Q1 আর Q2 কি বুঝতে হবে। Q1 হচ্ছে গৃহীত তাপ, Q1 কে বলা হবে গৃহীত তাপ আর Q2 কে বলা হবে কি বর্জিত তাপ। তাহলে আমাদের বলা ছিল যে 1000 জুল তাপ গ্রহণ করে, তার মানে গৃহীত তাপের পরিমাণ হচ্ছে 1000 জুল, এই জন্য লিখছি গৃহীত তাপ Q1 সমান 1000 জুল। আর কত জুল তাপ বর্জন করে? 600 জুল তাপ বর্জন করে, এই জন্য লিখছি বর্জিত তাপ Q2 সমান 600 জুল। এবং তাপ ইঞ্জিনের দক্ষতা ইটা সমান কত আমরা সেটা বের করবো, যে তাপ ইঞ্জিনের দক্ষতা ইটা সমান সমান হট, এটা আমরা বের করবো। তাহলে ইটা সমান 1 minus Q2 by Q1 into 100%। তো এখন ইটা সমান 1 মাইনাস Q2 এর মান হচ্ছে 600 আর Q1 এর মান হচ্ছে 1000। তো এটাকে করলে সমাধান করলে আমরা এখান থেকে পাবো হচ্ছে 40%। আমরা এখান থেকে কত পাবো? 40%। পর আমরা লিখে দেবো যে তাপ ইঞ্জিনটির দক্ষতা হচ্ছে 40%। এখন আমরা ঘ নম্বর প্রশ্নটা দেখবো। ঘ নম্বরে বলা আছে উদ্দীপকের তাপ ইঞ্জিনটি পরিবেশ বান্ধব কিনা গাণিতিক যুক্তি সহ মতামত দাও। তাহলে আমাদের যে তাপ ইঞ্জিনটি দেওয়া আছে এটা পরিবেশ বান্ধব কিনা সেটা আমাদেরকে দেখাইতে হবে। তাহলে পরিবেশ বান্ধব কিনা এটা দেখানোর জন্য আমাদেরকে কি করতে হবে, যে ওই ইঞ্জিনটির এন্ট্রপি নির্ণয় করতে হবে, ওই ইঞ্জিনটির মোট এন্ট্রপির পরিমাণ নির্ণয় করতে হবে। অর্থাৎ যখন সে তাপ গ্রহণ করে সেই ক্ষেত্রে এন্ট্রপির পরিমাণ কত, যখন সে তাপ বর্জন করে সেই ক্ষেত্রে এন্ট্রপির পরিমাণ কত, তারপর টোটাল এন্ট্রপি যোগ করে দেখবো যে এন্ট্রপিটা কত হয়। যদি এন্ট্রপির মান 0 হয়, মোট এন্ট্রপির মান যদি 0 হয়, তাহলে আমরা বলে দিতে পারবো যে ইঞ্জিনটি হচ্ছে পরিবেশ বান্ধব। তাই আমরা লিখছি তাপ গ্রহণের ক্ষেত্রে প্রথমে তাপ গ্রহণ করবে, তাপ গ্রহণের ক্ষেত্রে এন্ট্রপি নির্ণয় সূত্র হচ্ছে DS is equals to dQ by T। DS is equals to কত? dQ by T। তাহলে তাপ গ্রহণের ক্ষেত্রে এন্ট্রপি হচ্ছে পজিটিভ থাকবে, এই জন্য একটা প্লাস, এটা হচ্ছে প্লাস চিহ্ন সম্বলিত, মানে এটা প্লাস থাকবে কারণ তাপ গ্রহণ করছে। DS সমান dQ by T, যেহেতু এটাকে বলা হয় কিউ কি বলছিলাম গৃহীত তাপ, গৃহীত তাপ হচ্ছে 1000, আর T1 কে বলা হয় হচ্ছে উৎসের তাপমাত্রা। T1 কে কি বলা হয়? উৎসের তাপমাত্রা। এই যে উৎস থেকে 1000 জুল তাপ গ্রহণ করে এবং হচ্ছে কি গ্রহণ করে 300 কেলভিন তাপ গ্রাহকে 600 জুল তাপ বর্জন করে। যে তাপ ইঞ্জিন 500 কেলভিন তাপমাত্রা তাপ উৎস হতে 1000 জুল তাপ গ্রহণ করে, তাপ উৎসের তাপমাত্রা T1টা হচ্ছে তাপ উৎসের তাপমাত্রা, Q1 হচ্ছে গৃহীত তাপ আর T1টা হচ্ছে তাপ উৎসের তাপমাত্রা, আর T2 তে হচ্ছে বর্জিত, সরি হ্যাঁ ডি মানে Q2 যেটা সেটা হচ্ছে বর্জিত তাপ, আর T2 যেটা সেটা হচ্ছে মানে তাপ গ্রাহকের তাপমাত্রা। T1 হচ্ছে তাপ উৎসের তাপমাত্রা আর T2 হচ্ছে তাপ গ্রাহকের তাপমাত্রা। T1 হচ্ছে তাপ উৎসের তাপমাত্রা, T2 হচ্ছে তাপ গ্রাহকের তাপমাত্রা। তাইলে আমরা যখন মানে তাপ গ্রহণের ক্ষেত্রে হিসাব করব, তাহলে আমাদের সূত্রটা কি? DS is equal to dQ by T1। তাহলে তাপ গ্রহণ করতেছে এই ক্ষেত্রে হচ্ছে প্লাস, তার মানে হচ্ছে dQ মানে কত, এই যে গৃহীত তাপ যেটা হচ্ছে 1000 আর তাপ গ্রাহকের তাপমাত্রা হচ্ছে 500, এটাকে ভাগ করলে আমরা পাবো 2 জুল পার কেলভিন। আর যখন তাপ বর্জন করে এখানে DS is equal to dQ2 by T2, এখানে চিহ্নটা নেগেটিভ কেন দিয়েছি, কারণ তাপ বর্জন করছে, তাপ বর্জন করছে বিধায় চিহ্নটা ঋণাত্মক। তো এখানে Q2 কি বর্জিত তাপ যেটা 600 আর তাপ হচ্ছে গ্রাহকের তাপমাত্রা দেওয়া আছে হচ্ছে 300। তো এটাকে হিসাব করলে আমরা পাচ্ছি 2 জুল পার কেলভিন। এখন মোট এন্ট্রপিটা কি করবো, যোগ করবো। তাহলে DS সমান DS1 plus DS2 সমান সমান হিসাব করে দেখছি যে 0 আসে, তাহলে আমরা বলে দেবো যেহেতু মোট এন্ট্রপির মান 0, সুতরাং তাপ ইঞ্জিনটি কি হবে পরিবেশ বান্ধব। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে চ্যানেলের প্লেলিস্টে ঘুরে আসতে পারেন। এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।